বলতে পারেন এটা কি? এই যে ম্যানহোলের ঢাকনা, এটা নাই। তো আমি একটু জুম করে দেখাই এখানে। এখানে আমি একটু জুম করে দেখাচ্ছি। আমাদের সে বনি আমিন, যিনি অস্ট্রেলিয়া থাকে, এই ম্যানহোলে পড়ে সে বাংলাদেশের নাগরিকত্ব গ্রহণ থেকে বিরত থেকেছে। এই বনি আমিন এই বঙ্গদেশের, এই বনি আমিন এই বঙ্গদেশের এই ম্যানহোলের ঢাকনাটাকে, এই ম্যানহোলে সে একবার পড়েছিল, যার ফলে সে দৌড়ে অস্ট্রেলিয়া পালিয়ে গেছিল। অস্ট্রেলিয়ায় পালিয়ে এই ম্যানহোল সম্বন্ধে অনেকগুলো জাপানের, কোরিয়ার ভিডিও করেছিল। এখন এই বনি আমিনের এই বঙ্গদেশে দেখেন কি অবস্থা। সরাসরি আমি ধীরে ধীরে আরেকটা স্থানে নিয়ে যাব। দেখেন বনিয়ামিন এই বঙ্গদেশে, বনিয়ামিন এই বঙ্গদেশে এই ম্যানহোলে ঢাকনায় পড়ে, হ্যাঁ, এই যে দেখুন আরও একটা সামনে, এই ঢাকনাতে পড়ে বনিয়ামিন অস্ট্রেলিয়ার নাগরিকত্ব কিন্তু গ্রহণ করেছে, আর বাংলাদেশকে ভালোবাসে সে নাগরিকত্ব বিসর্জন দিয়েছে। বনি আমিনের জন্য বলছি, এই এখানে কি তুমি পড়েছিলে এই বঙ্গদেশে, তোমার জন্মভূমিতে? এই দেখো, আমি ধীরে ধীরে আরেকটি জায়গায় নিয়ে যাচ্ছি, অন্ধকার। এই দেখুন, হঠাৎ করে আমার মনে হয় বনিয়ামিন এই ম্যানহোলে ঢাকনাতে পড়ে গিয়েছিল। বঙ্গদেশের অবস্থা দেখুন, ম্যানহোলে ঢাকনা নাই। এখানে অন্ধকারে হঠাৎ করে মোড় ঘুরতে গিয়ে মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট করে। আমি ধীরে ধীরে এই রাস্তায়, এই রাস্তায় কোনো জায়গায় আপনি ম্যানহোলে ঢাকনা পাবেন না। এই দেখুন আরেকটা, এই যে দেখুন বনিয়ামিনের বঙ্গদেশ, সম্ভবত এখানেও বনিয়ামিন পড়ে গেছিল। দেখছেন কি দেখা যাচ্ছে? পুরা রাস্তাতে আপনি কোনো ঢাকনা পাবেন না, অথচ মিউনিসিপ্যালিটি ট্যাক্স নিচ্ছে আমাদের। হ্যাঁ, কোনো দায়িত্ব নেই। আমি আর একটু সামনে নিয়ে যাচ্ছি, ধীরে ধীরে আপনারা দেখতে থাকুন বনিয়ামিনের সোনার বঙ্গদেশ। এই দেখুন, ওমা, এই গর্তটা তো অনেক ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর, অনেক ডিপ। বনিয়ামিন কি ভেরোনিকাকে নিয়ে এখানে পড়েছিল কিনা এটাও দেখার কথা। অনেক এই গর্তগুলোতে পড়ে হয়তো বনিয়ামিন, আমার মনে হচ্ছে সে বাংলাদেশ থেকে পালিয়ে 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 অস্ট্রেলিয়া গিয়ে, <laughs> বাকিটা আর বললাম না। আমি বলি, আমি মাতুয়াইল দক্ষিণ পাড়া, এই জায়গাটা যদি হঠাৎ করে কারেন্ট চলে যায়, কোনো রিক্সা যদি ব্যাক করে ওখান থেকে, আহা, সাদের আমি যখন ভিডিও করছি এখন রাত বাজতেছে দশটা। দেখুন দেখুন বাংলাদেশের হিরোইন খোরেরা, চোরেরা কিভাবে এগুলো চুরি করে নিয়ে যায়। দেখেন এগুলো। যাই হোক, এই ভিডিওটা করতেছি যে আমরা দৃষ্টি আকর্ষণ করছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনকে। এই জায়গাটায় ওই এটা ভিডিও করতে গিয়ে বনিয়ামিনের কথাটা মনে পড়ে গেল। বনিয়ামিন সেই তার দক্ষিণ কোরিয়া, জাপান, অস্ট্রেলিয়ায় তাদের দেশের, তার ওই সব দেশের আব্বারা নাকি এদেশে উন্নয়ন দেখে মুগ্ধ।
দেখুন কি ভয়ানক অবস্থা, পুরো রাস্তাটারই ম্যানহোল নাই। ও আল্লাহ, সর্বনাশ অন্ধকারের মধ্যে। এখানে লুকিয়ে আছে বনিয়ামিনের প্রেতাত্মা। এখান থেকে হয়তো পালিয়ে সে অস্ট্রেলিয়া গিয়েছে, হয়তো বা এখান থেকে। বনিয়ামিন তোমার বঙ্গদেশে এই দেখো, বনিয়ামিন তোমার বঙ্গদেশে দেখো, দেখো না কি ভয়ানক। তুমি তো পালিয়ে অস্ট্রেলিয়া গিয়ে বেঁচে গেছো, আমরা তো আর বাঁচতে পারি না, এখানে ডুবে মরতে হবে। আরেক দিকে নিয়ে যাই, দেখুন। আর একটাতে নিয়ে যাই। আরে বাবা, ভয়ানক। দেখি এখানে বনিয়ামিনের আত্মাটা আছে নাকি। এই রাস্তা দিয়ে এখন সোজা নিয়ে যাই, দেখেন কতগুলো ঢাকনা এখানে নাই, সোজা নিয়ে যাই, দেখেন সোজা। আস্তে আস্তে কাছে আসলাম। ওই যে অস্ট্রেলিয়া থাকে চদু আমিন, ওই চদু আমিনকে একটু দেখানোর জন্য। চদু আমিন, চদু আমিন সম্ভবত, এই যে দেখুন কি ভয়ানক, ওরে ভয়ানক রে। ওই চদু আমিনকে দেখানোর জন্যই, ও সরি বনি আমিন, এরপরে আবার আমি ধীরে ধীরে হেঁটে হেঁটে দেখুন, আর ওদিক যেতে পারবো না। এই যে দেখুন, আরে হায় রে চদু আমিন, তুমি তো অস্ট্রেলিয়া গিয়ে বেঁচে গেছো। ও সরি, ও বনি আমিন, তা আমরা কোথায় যাব? আবার একটু ধীরে ধীরে যাই। এই যে দেখো চদু আমিন, ও সরি বনি আমিন, দেখো আরো সামনে আগাই। এই যে দেখুন আরেকটা, অন্ধকারে দেখা যাচ্ছে না। চদি আমিন তুমি, সরি বনি আমিন, তুমি কি দেখেছো? দেখেছো দেখেছো? চদু আমিনরা পালিয়ে গিয়ে বাঁচবে, কিন্তু আমরা গরিব মানুষেরা কই যাব? এগুলো নিয়ে আমাদের থাকতে হবে, এগুলো নিয়ে আমাদের থাকতে হবে, এগুলো নিয়ে আমাদের মরতে হবে এই চোরের দেশে। আমি বলি, দুদক হয়েছে দুর্নীতি কমিশনের, কিন্তু এদেশে দুদকের চেয়ে আরেকটা ভয়ানক কমিটি করা দরকার, যার নাম হলো চুদুক, মানে চুরি দমন কমিশন। এই চুদুকের কাজ হবে কারা এই ঢাকনা চুরি করে। বনি আমিনরা পালিয়ে যাবে, কিন্তু আমরা এদেশে থাকব। এই জন্য দুদকের পাশাপাশি চাই চুদুক, চুরি দমন কমিশন। আল্লাহ মাফ করুক, অন্ধকারে দেশের অবস্থা কি, আল্লাহ মাফ করুক। চদু আমিনরা দেশ বিদেশে পালিয়ে বেড়ায়, তা আমরা তো পালাতে পারি না। আমরা এদেশকে ভালোবেসে থাকতে হবে। এই ভাঙ্গাছোড়া চুরির জিনিস দুদক হয়েছে, এখন সময়ের দাবি চুদুক হওয়ার জন্য। চুদুক মানে চুরি দমন কমিশন, এটা অন্য অর্থে আপনারা নেবেন না। দেখুন, এই চদু আমিনরা দেশে দেশে পালিয়ে বেড়ায়, তা আমরা এই দেশের জনগণ আমরা কোথায় পালাবো? সুখে দুঃখে যেভাবে থাকুক, চোর ডাকাত দুর্নীতিবাজ রাজনীতিবিদ লুটেরা সবকে নিয়ে আমাদের থাকতে হবে। আমরা এক বোকাচোদা জাতি, নমশূদ্র জাতি, খালি নম নম করে যাব। এই অশিক্ষিত দেশের মানুষের কষ্ট আর কতকাল লাঘব হবে? স্বাধীনতার বাহান্ন তেপ্পান্ন বছরে আমরা এখনও বিদেশে যাই কামলা দিতে। স্বাধীনতার স্বপ্ন বিদেশে কামলা দিতে যাওয়া। স্বাধীনতার মূলা ঝুলিয়ে অনেক শাসকেরাই আমাদের শোষণ করেছে, আমাদের ভাগ্যের উন্নতি হয় নাই। আর ওই যে বড় বড় কথা বলে চদু আমিনরা এই ম্যানহোলে পড়ে আমেরিকা দৌড়ে পালিয়েছে, সরি আমেরিকা না, অস্ট্রেলিয়া দৌড়ে পালিয়েছে, দৌড়ে পালাইছে অস্ট্রেলিয়া। তো আমাদের তো দেশে থাকতেই হবে। স্বাধীনতার পঞ্চাশ বছরের মূলা ঝুলিয়ে আমাদেরকে যেভাবে শোষণ নিপীড়ন করছে, আমাদের তো কিন্তু ভাগ্যের পরিবর্তন হয় নাই। চদু আমিন, তুমি তো পালিয়ে গেছো, এই ম্যানহোলে পড়ে তুমি পালিয়ে গেছো অস্ট্রেলিয়ায়, আমরা পালাবো কোথায়? এর উত্তর দিবে কি?